দল বেঁধে নীল দিগন্তে পাখিদের এমন অবাধ বিচরণ, শীত এলেই অতিথি পাখির কলকাকলিতে যেন প্রাণ ফিরে পায় ফরিদপুরের আকন ভাটপাড়া গ্রাম। বিভিন্ন দেশ থেকে আসা এসব অতিথি পাখির বিচরণে মুখরিত হয়ে ওঠে পুরো গ্রাম। দৃষ্টিনন্দন এসব পাখির কলকাকলিতে মুখর এই গ্রামের বিল, ঝিল, দিঘি সহ লেকগুলো। বাহারি প্রজাতির এসব অতিথি পাখি দেখতে প্রতিদিনই ভিড় করছেন পাখি প্রেমীরা। শীতের তীব্রতা থেকে বাঁচতে অক্টোবরের শেষ ও নভেম্বরের প্রথম দিকে শীতপ্রধান দেশ সাইবেরিয়া, চীন, মঙ্গোলিয়া ও নেপাল থেকে বাংলাদেশে চলে আসে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি। আর শীত চলে গেলে পাখিরা ফের তাদের নিজ দেশে ফিরে যায়। পাখিগুলো জলজ পোকা, ইঁদুর, আবার কখনো কখনো ধানের পোকা খেয়ে ফসলি জমির উপকার করে। আর সেই জন্যই অতিথি পাখির অভয়ারণ্য সৃষ্টি করা প্রয়োজন বলে মনে করেন পাখি প্রেমীরা।
অনেক অতিথি পাখির আগমন দেখে মুগ্ধ হলাম।
অনেক দিন ধরে এই পাখি আমাদের এই জায়গায় আসছে, তা আমাদের দেখে অনেক ভালো লাগছে। এখন আমরা সব সময় আর কি তাদের দেখি, আমাদের অনেক ভালো লাগে।
গ্রামে অতিথি পাখি আসা শুরু করছে, এগুলো আমাদের সবার কাছে আপন হয়ে গেছে খুব। এগুলো এখন আমাদের সবার, এদের শব্দ আমাদের মনে অনেক হৃদয়ের মাঝে মিশে গেছে। এখন এই পাখিগুলা কেউ মারতে আসলে আমরা সবাই মিলে বোঝাই, বোঝালে তারা বোঝে, চলে যায়।
আট দশ বছর ধরে আমাদের এখানে এই পাখিগুলা আসা আসছিল, মাঝে বছর এক বছর আসে নাই, পরে আবার এই কয়েক বছর ধরে এখানে আসতেছে। আসার ফলে আমরা এই পাখিগুলো কাউকে মারতে দেই না, আমরা অতিথি পাখি এগুলো আমরা দেখাশোনা করে আপন করে রাখি।
পাখিগুলোকে কিছু অসাধু শিকারী এরা শিকার করে পাখিগুলোগুলো মেরে ফেলছে। তাই আমার আকুল আবেদন, সরকার বা বন বিভাগে যারা আছেন তারা যদি এর দিকে সুদৃষ্টি দেয়।
এদিকে বন বিভাগের পক্ষ থেকে এসব পাখির অভয়াশ্রম চিহ্নিত করে সাইনবোর্ড টানিয়ে দেওয়া হয়েছে। আর নির্দেশ অমান্যকারীদের আইনের আওতায় আনা হবে বলে জানান বন কর্মকর্তা।
এই বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী অতিথি পাখিদের সংরক্ষণের জন্য জেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের সমন্বয়ে সচেতনতা সচেতনতা বৃদ্ধির জন্য সবাই আহ্বান করে থাকি। এছাড়া অঞ্চলভিত্তিক আমাদের কনজারভেশন টিম আছে, যারা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও আছে এবং অনেক পরিবেশ সংরক্ষণবিদ আছে। সকলের সমন্বয়ে আমরা এখানে অতিথি পাখিদের সংরক্ষণের জন্য আমাদের বন বিভাগের পক্ষ থেকে প্রতি বছরই ব্যবস্থা গ্রহণ করে থাকি এবং ইতিমধ্যে এই অতিথি পাখি সংরক্ষণের জন্য জনসাধারণের মধ্যে সচেতনতা সৃষ্টি হয়েছে। জনসাধারণ নিজেরা আগ্রহী হয়ে অতিথি পাখিদের সংরক্ষণ করে থাকে এবং আমাদের অনেক সময় কেউ যারা চোরা শিকারী তারা যদি শিকারি করে আমাদেরকে খবর দেয়, আমরা যদি চোরদের ধরতে পারি তখন তাদের তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে থাকি। আর যাতে হাটে বাজারে অতিথি পাখিদের বেচাকেনা ঘটতে না পারে বাজারেও আমরা প্রচারণামূলক ব্যবস্থা গ্রহণ করে থাকি। কাজেই অতিথি পাখি সংরক্ষণের জন্য বন বিভাগ তাদের প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করে, সরকারের পক্ষ থেকে আমরা সকল ব্যবস্থা গ্রহণ করে থাকি।
গত আট থেকে দশ বছর ধরে আকন ভাটপাড়া গ্রামে শীতের শুরুতেই অতিথি পাখি আসতে শুরু করে। এবছর তুলনামূলকভাবে বেশি এসেছে বলে জানান স্থানীয়রা। সময় সংবাদ, ফরিদপুর।